আসসালামু আলাইকুম guys, it's me Kakon, welcome to my another blog. অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আজকে অনেকদিন পর আমি ঘুরতে বের হয়েছিলাম, আর এই ঘুরতে বের হয়ে আমার সাথে কি কি ঘটলো তাই আপনাদেরকে আজকে দেখাবো। যেহেতু সময়টা এখন বর্ষাকাল চলছে, সেহেতু আমাদের বাজারঘাটে যেতে হলে নৌকা করে যেতে হয়, তাই কি করার নৌকা হিসেবে বসলাম। আর আজকের ওয়েদারের কারণে পানিটাও দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে দেখুন আমাদের এইদিকে কতটুকু পানি হয়। আর হ্যাঁ, এতটুকু পানি কিন্তু থেমে থাকে না, প্রতিবার আমাদের এইদিকে অনেক পানি হয়। আর হতে পারে গতবার থেকে এবার বড় বর্ষায় দেখা যাবে। যাই হোক, আমার কাছে ভালোই লাগছিল। এর মূল কারণ হলো বিকেলের কাঠফাটা রোদ আর নৌকা চলা অবস্থায় বিল থেকে ছিটে আসা পানি। যাই হোক, নৌকা থেকে নেমে হেঁটেই চলে এলাম আমাদের পাঁচমহল বাজারে একটা সেলুন। সেলুনে আসার মূল কারণ হচ্ছে আমার সাথে থাকা ভাইটি নাকি চুল কাটা। তো যাই হোক, আমাদের আগে একটা সিরিয়াল আছে, একটার পরে আমাদেরকে দেবে। তো একটা শেষ হওয়ার পরে সে বসে পড়লো চুল কাটাতে। তো আমি তার চুল কাটানোর মাঝে চলে এলাম সেখানকার মাঠ দেখতে। এসে দেখি মাঠটাও তলিয়ে গেছে। তারপর তার চুল কাটা হয়ে গেলে আমার বাজার থেকে হাঁটা ধরলাম। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। এরপর বাড়ি যাওয়ার পথে এরকম একটা ওয়েদার চোখে পড়লো। তারপর ওয়েদারের সাথে ছবি ভিডিও করতে গিয়ে রাত হয়ে গেল। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। আপনার লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।